আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বই থেকে দ্বিতীয় অধ্যায় ইবাদতের একচল্লিশ পৃষ্ঠার অনুসন্ধানমূলক কাজটি নিয়ে আলোচনা করব। আর এই অনুসন্ধানমূলক কাজটিকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই অনুসন্ধানমূলক কাজটিতে বলা হয়েছে সাওম পালনের মাধ্যমে তোমরা নিজের বা পরিবারের অন্য যে কোনো সদস্যের জীবনযাপনে কি কি পরিবর্তন হলো তা পর্যবেক্ষণ করো। এই উল্লিখিত শিরোনামের আলোকে তুমি নিজেকে বা পরিবারের অন্য কোনো সদস্যকে পবিত্র রমজান মাসে পর্যবেক্ষণ করে তোমার বা তাদের মধ্যে পরিবর্তনগুলো চিহ্নিত করে তালিকা তৈরি করো। পবিত্র রমজান মাসে এই কাজটি সম্পন্ন করবে। তাহলে তোমাদের এই অনুসন্ধানমূলক কাজটির শিরোনামটি হচ্ছে সাওম পালনের মাধ্যমে তোমার নিজের বা পরিবারের অন্য কোনো সদস্যের জীবনযাপনে কি কি পরিবর্তন হলো তা পর্যবেক্ষণ করো। এই শিরোনামের আলোকে তোমাদেরকে তুমি নিজেকে বা পরিবারের অন্য কোনো সদস্যকে পবিত্র রমজান মাসে পর্যবেক্ষণ করে তোমার বা তাদের মধ্যে পরিবর্তনগুলো চিহ্নিত করে তালিকা তৈরি করতে হবে। আর এই কাজটি করতে হবে পবিত্র রমজান মাসে। তোমরা কিভাবে এই অনুসন্ধানমূলক কাজটিকে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনোত্তরের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তোমরা আমার দেওয়া নমুনোত্তরটিকে ভালোভাবে দেখে তোমাদের নিজেদের মতো করে এই অনুসন্ধানমূলক কাজটির জন্য একটি সমাধান করে নিবে। চলো তাহলে আমি তোমাদেরকে এই অনুসন্ধানমূলক কাজটির একটি সমাধান দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের এই অনুসন্ধানমূলক কাজটির জন্য আমি এখানে একটি নমুনা সমাধান লিখে নিয়েছি। প্রথমেই হচ্ছে নিজেকে পর্যবেক্ষণ। রমজান মাসে আমার নিজের মধ্যে যে পরিবর্তন পর্যবেক্ষণ করেছি, প্রথমটি হচ্ছে নিয়মিত সাওম পালন করছি, নিয়মিত ফরজ সালাত আদায় করছি, তারাবি ও তাহাজ্জুদ সালাত এখন নিয়মিত পড়ছি, নিয়মিত কোরআন তেলাওয়াত করছি, সবার সাথে সত্য কথা বলছি, দরিদ্রকে সাহায্য সহযোগিতা করছি, সংযমী হচ্ছি, ধৈর্যশীল হচ্ছি, ইবাদতে মনোনিবেশ করছি, হিংসা, বিদ্বেষ, মিথ্যাচার, অশালীন কথা ও আচরণ ইত্যাদি থেকে মুক্ত হচ্ছি, হালাল হারাম বুঝতে চেষ্টা করছি, আল্লাহর ভয় ও সর্বাবস্থায় তাকওয়া অর্জনের চেষ্টা করছি। এরপরে পরিবারের একজন সদস্যকে পর্যবেক্ষণ। সাওম পালনের মাধ্যমে আমার বড় ভাইয়ের জীবনযাপনে যেসব পরিবর্তন লক্ষ্য করছি, ক্ষুধার্ত ও অভুক্তকে আহার প্রদান, অভাবীদের প্রতি সহানুভূতি ও উদারতা, নিয়মিত ফরজ সালাত জামাতের সহিত আদায়, তাহাজ্জুদ সহ অন্যান্য নফল সালাত আদায়ে গুরুত্ব প্রদান, নিয়মিত মসজিদে গমন ও কোরআন তেলাওয়াত, মিথ্যাচার, প্রতারণা ইত্যাদি পরিত্যাগ, হারাম বর্জন ও হালাল উপার্জনের প্রচেষ্টা, সাওম পালনে যথাযথ গুরুত্ব প্রদান, নিয়মিত জামাতে তারাবি আদায়, হিংসা, বিদ্বেষ, গীবত দূরীকরণ প্রচেষ্টা।
ধৈর্য ও সংযমের প্রতি যথেষ্ট গুরুত্বারোপ, তাকওয়া অবলম্বনে জোর প্রচেষ্টা, আত্মশুদ্ধি ও আত্মিক উৎকর্ষ সাধনে আগ্রহ সৃষ্টি। সাওম পালনের মাধ্যমে পরিবারের এখন সবার মধ্যে তাকওয়া অর্জন, ধৈর্যশীল আদর্শ বা শিষ্টাচার লক্ষ্য করা যায়। তাহলে তোমরা দেখতে পাচ্ছ তোমরা কিভাবে এই নমুনার সমাধানটির মতো করে তোমাদের অনুসন্ধানমূলক কাজটিকে সমাধান করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের পরবর্তী কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।